রিক্সা করে আমরা কালকে বিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো খুব ভালো লাগছিল। অনেক বছর পর রিক্সা চাপলাম। হাতে গুনে বলে দিতে পারবো আমি কবার রিক্সা চেপেছি, মনে হয় চার পাঁচবার মনে হয় চেপেছি। টোটো অটো হয়ে যাওয়ার পর আর রিক্সা সেইভাবে চাপাই হয় না। তো আমাদের খুব ভালো লেগেছে। তো বিয়েবাড়ি পৌঁছেই ফটো তোলা শুরু হয়ে গেছে। আর ছোট্ট শিবাঙ্গী আমার কাছে থাকার জন্য একদমই আমি ফটো তুলতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে সবাই কাঁপছে, ছেলেরা কাঁপছে, বাচ্চারা কাঁপছে, আমরা একেবারে মানে কাঁপলেও কোনো রকম গায়ে কোনো রকম কিছুই দিইনি। দেখো দেখতেই পাচ্ছ আমরা একেবারে খোলামেলা হয়ে যেন বসে আছি বিন্দাসে। আসলে বিয়েবাড়ি মানেই সাজগোজ, এই সাজগোজটাই যদি না দেখাতে পারি, ভালো যদি না লাগে, তাহলে ওই মনটা যেন খচখচ করে। যাই হোক, ওই জন্যই আমরা সব কিছু গায়ে দিইনি। তোমাদের এই ঠান্ডাতে বিয়েবাড়ি পড়লে তোমরা কি করো, আমাদের মতো করো কি না জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট করতে যেন ভুলো না। আজকের মতো টাটা।